এত ভালো ভালো কথা শোনার আসলে অভ্যাস আমার নাই। না, নিরানব্বইটা তো না, অবভিয়াসলি না, নিরানব্বইটা হলে একশোটা চাইবো খেলতে। ভাই মাত্র মনে হয় আটত্রিশ ম্যাচ খেলছি, সো এখনই এত লম্বা মানে এত ভালো ভালো কথা শোনার আসলে অভ্যাস আমার নাই। প্রথম কিছুদিন কঠিন ছিল to be very honest, but হ্যাঁ তারপরে অনেকটা রিল্যাক্স হয়ে গেছিলাম।
শান্ত, একটা অ্যাডিশনাল জিনিস জানতে চাচ্ছি, গত জুন মাসে যখন আপনি জানালেন যে আপনি আর ক্যাপ্টেন্সি করবেন না, তারপরে এই কয়টা মাস এটা কি একটা একটু ফ্রি ছিল মাইন্ড, যে আপনি মানে নিশ্চয়ই জানতে পেরেছেন কিছুদিন আগে যে আপনি আবার ক্যাপ্টেন হচ্ছেন, তো এই যে টাইমটা কি এটা অ্যাকচুয়ালি বেটার ছিল আপনার জন্য, যে আপনার ক্যাপ্টেন্সি নিয়ে ভাবতে হয়নি, নিজেকে প্রিপারেশন?
প্রথম কিছুদিন কঠিন ছিল to be very honest, but হ্যাঁ তারপরে অনেকটা রিল্যাক্স হয়ে গেছিলাম এবং এনজয় করেছি পুরো সময়টা, নিজেকে সময় দিয়েছি, পাশাপাশি ফ্যামিলিকে সময় দিয়েছি, নিজের ক্রিকেটটা আর একটু কীভাবে ইমপ্রুভ করা যায় স্কিল ওয়াইজ, মেন্টালি, এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি। বাট আমি মনে করি যে ওই সময়টা আমার খুব ভালো কেটেছে।
ক্যাপ্টেন, আপনার যে ফিফটি থেকে হান্ড্রেডের কনভার্সেশন রেট, মানে সেটা অলমোস্ট সিক্সটি পার্সেন্ট আর কি, পাঁচটা ফিফটি আর আটটা সেঞ্চুরি আপনার। এই যে কনভার্সেশন রেট, এটা নর্মালি বাংলাদেশের ব্যাটসম্যানদের খুব একটা দেখা যায় না, মানে সবাই ফিফটি সিক্সটিতে আউট হয়ে যায়। আপনার ক্ষেত্রে আপনি কি এটা মানে কোনো কিছু চিন্তা করে করেন নাকি এটা অটোমেটিক্যালি?
ভাই মাত্র মনে হয় আটত্রিশ ম্যাচ খেলছি, সো এখনই এত লম্বা মানে এত ভালো ভালো কথা শোনার আসলে অভ্যাস আমার নাই। তো আমার মনে হয় যে যদি এই যে মুশফিক ভাই নিরানব্বইটা টেস্ট খেলে ফেলেছে, ওই নিরানব্বই, একশো, দেড়শো যত খেলার পরে যদি এরকম কনসিস্টেন্ট হইতে পারি, তাহলে আমি বলতে পারবো যে না, আমি মনে হয় ভালোভাবে আমার ক্যারিয়ারটা শেষ করতে পেরেছি। সো ভালো স্টার্ট, আমি যেটা বললাম সবেমাত্র আটত্রিশ টেস্ট, যদি ক্যারিয়ার শেষে এরকম কনসিস্টেন্ট থাকতে পারি তাহলে ভালো লাগবে। বাট চিন্তা করে করি না, চেষ্টা করি যে যখন সেট হই চেষ্টা থাকে যে কিভাবে আমি বড় রান করতে পারি টিমের জন্যে।
ভাই, শান্ত একটু আগে বললেন যে আসলে যদি নিরানব্বইটা টেস্ট খেলতে পারি, মুশফিক একমাত্র যে এতদিন ধরে টানা খেলছে এবং নিরানব্বইটা টেস্ট খেলে ফেলছে। আপনার যে শুরুটা কিংবা আমরা যে এতক্ষণ যেটা বললাম যে সেঞ্চুরির দিক থেকে যেটাই বলি, আপনার ইচ্ছাটা কি, মানে এই নিরানব্বইটা টেস্ট কিংবা তারও বেশি খেলবেন কিংবা এরকম একটা আছে?
না, নিরানব্বইটা তো না, অবভিয়াসলি না, নিরানব্বইটা হলে একশোটা চাইবো খেলতে। বাট হ্যাঁ, সুস্থ থাকতে হবে, পারফরমেন্সটা কন্টিনিউ করতে হবে। এত লম্বা চিন্তা করতে চাই না আমরা, কারণ আমরা খুবই কম টেস্ট ম্যাচ খেলি। রিসেন্টলি হয়তো আমরা লাস্ট কয়েক বছরে একটু বেশি খেলা স্টার্ট করেছি। সো চেষ্টা থাকবে যে এক একটা ম্যাচ কীভাবে আমি দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারি। একটা একটা করে ম্যাচ যদি আমি খেলতে পারি তাহলে দেখা যাবে যে বছর শেষে বা আমার ক্যারিয়ার শেষে কতগুলো ম্যাচ আমি খেলতে পারবো, তখন আসলে বোঝা যাবে। বাট এত লম্বা এত দূরে চিন্তা করতে চাই না এখন।
শান্ত, গতকালের ইনিংসটা নিয়ে একটু বলি, মানে আহ, শ্রীলঙ্কায় দুইটা সেঞ্চুরি ছিল এক এক- একই টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করলেন। গতকালের ইনিংসটা ওই ইনিংসগুলোর থেকে কতটা ডিফারেন্ট ছিল? আর মানে দেখে মনে হচ্ছে অনেক কমফোর্টেবল, শার্প। কি চেঞ্জ ছিল আপনার কাছে, কি মনে হচ্ছে?
না, শ্রীলঙ্কার সাথে ডিফারেন্ট চ্যালেঞ্জ ছিল, ওইখানে ওদের বোলিং অ্যাটাকটাও ডিফারেন্ট, ওদের স্পিন বেশি আমাদের খেলা লেগেছে ওইখানে। সো ওই জায়গাটাতে একটু ডিফারেন্ট চ্যালেঞ্জ ছিল। এখানে যেরকম পেস বোলাররা বেশ কিছু ওভার বল করেছে, কন্ডিশনটা ডিফারেন্ট। সো আমি ব্যাটিংয়ের দিক দিয়ে খুব বেশি আলাদা করবো না, বাট হ্যাঁ কন্ডিশন এবং অপোনেন্টের স্ট্রেংথ ডিফারেন্ট ছিল, ওই অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছি।
স্পিন নিয়ে যদি একটু বলতেন, স্পিন খেলায় ডিফারেন্সটা কি ছিল আপনার গত কয়েক মাস যদি ধরেন বা এখনকার সাথে কি ডিফারেন্স?
না, তেমন কোনো ডিফারেন্স নাই। আমার মনে হয় যে এই ইনিংসটা যদি আমি বলি, যে কয়টা বাজে বল পেয়েছিলাম সবগুলো ইউটিলাইজ করতে পেরেছি, এটা একটা পজিটিভ দিক ছিল। এবং সবসময় এটাই লক্ষ্য থাকে, কারণ ইন্টারন্যাশনাল লেভেলে আসলে বাজে বলের পরিমাণটা খুবই কম পাওয়া যায়। সো ওই বাজে বলগুলোকে যত ভালোভাবে ইউটিলাইজ করা যায় এটা ইম্পর্টেন্ট। সো ওটা করতে পেরে আমার মনে হয় ভালো লাগছে।
সুইপে কি বেশি ফোকাস ছিল না স্ট্রেইট?
না, এই, এই, এই ইনিংসে তো আমি খুব বেশি সুইপ খেলিনি, আমার মনে হয় একটা সুইপ খেলেছি, প্যাডেল সুইপ কিছু খেলেছি, ওরকম কিছু না, মেরিট অফ the ball খেলার চেষ্টা করেছি।
শান্ত, আমাদের ব্যাটারদের আমরা দেখছিলাম যে ওদের স্পিনাররা খুবই ভালো করছিল সিলেটের মতো স্পোর্টিং উইকেটে। তো নেক্সট ম্যাচ আমাদের মিরপুর, সেখানে ওদের স্পিনারদের বিপক্ষে আমাদের চ্যালেঞ্জটা আরো বাড়তে পারে কিনা? আর সেকেন্ড প্রশ্ন, আপনি বলছিলেন যে আমরা টেস্ট ম্যাচ কম খেলি, বিশেষ করে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া কিংবা New Zealand, West Indies, south আফ্রিকার মতো টিমগুলোর বিপক্ষে আমাদের কম খেলা হয়। তো কয়েকদিন আগে থেকেই কথা হচ্ছিল যে টু টায়ার টেস্ট চ্যাম্পিয়নশিপ, কিন্তু বিভিন্ন রিপোর্টে দেখা যাচ্ছে যে সেটা হচ্ছে না। তো সেটা আসলে বাংলাদেশের জন্য একটা পজিটিভ ব্যাপার কিনা?
অবশ্যই পজিটিভ ব্যাপার, আমরা তো সব দলের সাথে খেলতে চাই। আপনি যেটা বললেন যে আমরা কম ম্যাচ খেলি, সো সবার সাথে খেলার অপরচুনিটিটা থাকলে আমাদের ইমপ্রুভ করার জায়গাটাও থাকে, আমরা কি অবস্থানে আছি এটা বোঝাটাও সহজ হয়। প্রথম কোশ্চেনটা
এখানে স্পিনাররা অনেক ভালো করছে স্পোর্টিং।
স্পিনার মিরপুরে যে কোনো অপোনেন্ট যে কোনো বোলিংয়ের এগেনস্টে অলওয়েজ চ্যালেঞ্জ থাকে, বাড়তি আলাদা কোনোভাবে চিন্তা করার কোনো সুযোগ নাই, চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা কীভাবে আমরা হ্যান্ডেল করি এটা ইম্পর্টেন্ট। এবং এই ম্যাচটা যেভাবে আমরা খেলেছি আমি আশা করব যে এই কনফিডেন্সটা মিরপুরে কাজে দিবে।
Last two question. Captain, দুটো প্রশ্ন করতে যাচ্ছি। একটা হচ্ছে যে আয়ারল্যান্ড, আপনি স্ট্রেংথের কথা বললেন, শ্রীলঙ্কার এক ধরনের স্ট্রেংথ, আয়ারল্যান্ডের এক ধরনের স্ট্রেংথ, আমরা ফাইভ এইটটি প্লাস রান করেছি। এটা কি মানে অপোনেন্টের স্ট্রেংথের কারণে নাকি ব্যাটসম্যানদের বলা যায় যে আরেকটু স্কিল ডেভেলপ হয়েছে কিংবা তাদের একটা মানে আপনি ক্রেডিটটা দেবেন? আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে mushfiqur rahim এর হান্ড্রেড টেস্ট হতে যাচ্ছে মিরপুরে, বিসিবি কি আয়োজন করবে সেটা জানি না, সেটা তাদের ব্যাপার। টিম ওয়াইজ বা অ্যাজ এ ক্যাপ্টেন আপনি তাকে মানে কিভাবে দিতে, কি দিতে চান তাকে?
না, অবশ্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, খুবই এক্সাইটেড। আমি প্রথম দিনের press conference এ বলেছিলাম যে আমরা সেলিব্রেট করতে চাই প্লেয়াররা হিসেবে, প্লেয়াররা আমরা চাই ওই দিনটা বা ওই পুরো পাঁচটা দিন আমরা উপভোগ করব। রেসপেক্টের জায়গা তো আছে, we always যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমাদের বাংলাদেশে কখনো হয় নাই। সো আমরা সবসময় আশা করি যে এরকম একটা মানুষকে সর্বোচ্চ পর্যায়ে আমাদের সম্মানটুকু দেওয়া উচিত এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওই জিনিসটা করারই চেষ্টা করব। পাশাপাশি আমার মনে হয় যে আমি আশা করব যে মুশফিক ভাই একশো খেলার পরেও যেন উনি আরও বেশি কন্টিনিউ করে দলের হয়ে, কারণ ওরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার আমাদের টেস্ট টিমে প্রয়োজন। সো আমি আশা করবো সেটাও যেন উনি কন্টিনিউ করে।
স্ট্রেংথের ব্যাপারটা যে।
ও আচ্ছা, না, আমি ব্যাটসম্যানদের এখানে ক্রেডিট দিব, স্পেশালি বোলারদেরও ক্রেডিট দিব। দেখেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে হ্যাঁ অবশ্যই আমি বলছি না যে অনেক স্ট্রং দল বা অনেক ছোট দল, আমি এই এই ডিবেটে যেতেই চাই না। International cricket specially test cricket সবসময় চ্যালেঞ্জ থাকে। আপনি দেখেন যে কয়টা রান করেছে জয় একশো সত্তর, মমিনুল ভাই আশি, সাদমান আশি, এই এই প্রত্যেকটা শট যখন তারা ম্যাচে যে খেলেছে সবগুলো এক্সিকিউট করা লেগেছে। সো ওই এক্সিকিউশন না হলে কিন্তু আউট হয়ে যেত। আমরা কিন্তু এর আগে জিম্বাবুয়ের সাথে এখানে হেরে গেছিলাম। সো আমার মনে হয় যে অ্যাজ এ ব্যাটিং ইউনিট বা বোলিং ইউনিট প্রত্যেকটা জায়গায় আমাদের ওই প্ল্যানটা এক্সিকিউট করা লেগেছে এবং যেটা আমরা করতে পেরেছি এটা শুধুমাত্র যে অপোনেন্টের কারণে তা না, এটা যদি প্রপার স্কিল না থাকে বা মেন্টালিটি যদি ঠিক না থাকে এটা করা সম্ভব না। সো আমার মনে হয় যে ক্রেডিটটা পুরা ব্যাটিং এবং বোলিং ইউনিটকে দেওয়া উচিত।
শান্ত, দুইটা জিনিস, একটা হচ্ছে হাসান মুরাদের পারফরমেন্স কেমন দেখলেন, জয় দলে ফিরে ট্রেক করলো, এটা নিয়ে যদি একটু বলতেন দুই দুইজনের ব্যাপারে। আর as a captain obviously condition home কন্ডিশনই choose করা যায় বা কিছুটা হয়তো ইয়ে করা যায় যে আপনার প্রেফারেন্স থাকতে পারে, কিন্তু now that home series খেলছেন একটা সিলেটের ঢাকায় টেস্ট, আপনি অ্যাজ এ ক্যাপ্টেন কোনটা প্রেফার করেন, কোন টাইপ অফ উইকেটে খেললে বাংলাদেশ দলের জন্য ভালো হবে?
মুরাদের বিষয় যেটা বলবো আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় ও কিন্তু অনেকটা সিরিজ ধরে বসেছিল, সুযোগ পাচ্ছিল না, বাট ফার্স্ট ক্লাস ও প্রতি বছর খেলে, প্রতি বছর পারফর্ম করে। ওর স্ট্যাট যদি আপনারা দেখেন খুবই ভালো এবং এত ধৈর্য নিয়ে বাংলাদেশের মতো জায়গায় থাকাটা স্পিনার হিসেবে এটা কিন্তু অনেক বড় ব্যাপার। সো ও আসার পরে যেভাবে বল করেছে এটা দেখার মতো ছিল এবং আমি আশা করব যে যেভাবে শুরু করেছে ও এভাবে আস্তে আস্তে স্লোলি স্লোলি ইমপ্রুভ করবে আরও এবং দলের হয়ে আরও বেশি কন্ট্রিবিউট করবে। বাট দেখে খুবই ভালো লেগেছে। জয় দলে ছিল না, দলে বাদ পড়ার পরে আবার নিজেকে ইমপ্রুভ করে এভাবে কামব্যাক করে প্রথম ইনিংসে এত বড় ইনিংস, এটা আসলেই তার জন্য অনেক কঠিন ছিল। বাট ও যেভাবে ব্যাটিং করেছে দেখে আসলে ওই জিনিসটা মনেই হয়নি যে ও আবার কামব্যাক করছে। সো এটা একটা পজিটিভ দিক। আমার মনে হয় চিন্তাভাবনার দিক দিয়ে জয় অনেক পরিবর্তন করেছে নিজেকে। আমি আশা করব যে যেই মেন্টালিটিটা নিয়ে ও খেলেছে এটা ভবিষ্যতেও যে সব টিমের সাথে এভাবেই খেলবে।
আপনার ক্যাপ্টেন হিসেবে মনে হয় যে বাংলাদেশের কোন টাইপ অফ উইকেটে খেলা উচিত মূলত?
ডিপেন্ড করে আসলে অপোনেন্ট কীরকম, বাট আমি সবসময় যদি সুযোগ থাকে অবশ্যই স্পোর্টিং উইকেটে খেলাটা খুবই ইম্পর্টেন্ট। বাট হ্যাঁ অবশ্যই দিন শেষে আপনার এটাও ভাবতে হবে যে এটা একটা ইন্টারন্যাশনাল test cricket, সো এখানে খেলা জেতাটাও ইম্পর্টেন্ট। সো জেতার জন্য যেই যতটুকু সুযোগ সুবিধা নেওয়া দরকার সেটাও নিতে হবে। বাট আমার মনে হয় যে স্পোর্টিং উইকেট থাকলে খুব ভালো। আপনি যদি এই ম্যাচের উইকেটটা দেখেন, ব্যাটিংয়ের জন্যেও খুব ভালো ছিল, বোলারদেরও হেল্প ছিল, পেস বোলার থেকে শুরু করে স্পিনার সব। সো এটা এরকম উইকেট থাকলে পুরো দলের জন্যই ভালো, but it depends on the opponent. Thank you.
Century as as a captain, সব ক্যাপ্টেনদেরকে ধরলে তো ক্যাপ্টেন্সির থাকাতে কি, রেসপন্সিবিলিটি থাকাতে কি ব্যাটিং বেটার হয় বা নাকি আপনি আলাদা করতে পারেন দুটো?
না, আমি সবসময় এত কিছু বললেন আমি জানি না, বাট অবশ্যই ভালো। আমি মনে করি জাস্ট স্টার্ট হয়েছে, এখনও লম্বা সময় যাওয়ার বাকি, বাট ভালো স্টার্ট হয়েছে আমি মনে করি। বাট হ্যাঁ, আমি সবসময় যেটা বলি যে আমি ব্যাটিংয়ের সময় অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে খেলতে পছন্দ করি। আমার ভেতরে একবারের জন্য মনে হয় না যে আমি ক্যাপ্টেন হিসেবে খেলছি। চিন্তা করি যে কীভাবে অ্যাজ এ ব্যাটার হিসেবে কন্ট্রিবিউট করতে পারি, ওটাই মেন ফোকাস থাকে। আর যখন অফ the field বা যখন ফিল্ডিংয়ে থাকি তখন আমি ক্যাপ্টেন হিসেবে আমার যে রেসপন্সিবিলিটিসগুলো ওইগুলো আমি চেষ্টা করি পালন করার।